হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি সকালে টিফিনে বানিয়েছিলাম পাস্তা, তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। আমি পাস্তা অনেকভাবেই বানাই, কিন্তু আজকে আমি যেইভাবে বানিয়েছি সেইভাবে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। সবার প্রথমে নিয়ে নিয়েছি বোনলেস চিকেন। চিকেনটাকে এবার ম্যারিনেট করব, তার জন্য দিয়ে দিলাম নুন, গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ মতন ভিনিগার। আমার কাছে লেবু ছিল না, সেই জন্য ভিনিগার দিয়েছি। তোমাদের কাছে লেবু থাকলে কয়েক ফোঁটা লেবুর রস দিতে পারো। তারপর দিয়ে দিলাম হাফ চামচ মতন ব্ল্যাক সয়া সস। তারপর দিয়ে দিলাম সামান্য একটুখানি আদা রসুনের পেস্ট। ভালো মতন মাখিয়ে এটা এবার রেখে দেবো কিছুক্ষণের জন্য। তারপরে আমি এদিকে বসিয়ে দিয়েছি গরম জল। গরম জলটা একটু ফুটে গেলে তার মধ্যে দিয়ে দিলাম নুন আর সাদা তেল দিয়ে তারপরে পাস্তাটা দিয়ে ভালো মতন নাড়িয়ে চাড়িয়ে সিদ্ধ করে নেবো 7-8 মিনিটের জন্য। এদিকে আমি কিছু সবজি কেটে নিয়েছি, তার মধ্যে রয়েছে রসুন, পেঁয়াজ, ক্যাপসিকাম, আলু, গাজর। বিনস ছিল না, তাই আর বিনসটা দিতে পারলাম না। আর এদিকে বাটির মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো আর নুন। ভালো মতন ডিমটার সাথে মিশিয়ে নিলাম। তারপরে বসিয়ে দিলাম কড়া, ওর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম চিকেন। চিকেনটাকে দিয়ে খুব ভালো মতন নেড়ে চেড়ে ভেজে তুলে নিলাম। তারপরে আরেকটু তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম ডিম। ডিমটাকেও খুব ভালো মতন ভেজে তুলে নিলাম। চিকেনটা ভাজার সময় কড়াটা পুরো পুড়ে গেছিলো, সেই জন্য কড়াটাকে আবার ভালো করে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। তারপরে আবার দিয়ে দিলাম তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকেও একটু নাড়াচাড়া করার পর ওর মধ্যে এবার দিয়ে দেবো আলু। আলুটা দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম গাজর। গাজরটাকেও ভালো মতন একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম নুন। নুনটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দেওয়ার পর আরও একটুখানি ভেজে নিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। তো সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থাকতে ভেজে রাখা চিকেন আর ডিমটা। দেওয়ার পর সবজিগুলোর সাথে খুব ভালো মতন নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে সিদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দিলাম। পাস্তাটা দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর দিয়ে দিলাম 2 চামচ মতন ব্ল্যাক সয়া সস। তারপর দিয়ে দিলাম টমেটো সস। আমি এখানটা 7 থেকে 8 চামচ মতন টমেটো সস দিয়েছি। তারপর দিয়ে দিলাম নুন। নুন দেওয়ার পর সমস্ত কিছুটা সব কিছুর সাথে খুব ভালো মতন মিশিয়ে নেব। আর হ্যাঁ, তোমাদেরকে তো আমি বলতে ভুলেই গেছিলাম, তোমরা কিন্তু পাস্তার মধ্যে চাইলে লঙ্কা কুচি করে দিতে পারো। আমার যেহেতু ঘরে ছোট বাচ্চা আছে, খাবে, সেই জন্য আমি পাস্তার মধ্যে লঙ্কা ব্যবহার করিনি। ব্যাস, আমাদের পাস্তা রেডি এখন। তোমরাও এইভাবে পাস্তা বানিয়ে খেতে পারো, আশা করি ভালো লাগবে। ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করতে ভুলবেন না। এখনকার মতন টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।